আজ পয়লা মে রামকৃষ্ণ মিশনের একশো উনত্রিশতম প্রতিষ্ঠা দিবস। স্বামীজি কয়েকদিন বাগবাজারে বলরামবাবুর বাটিতে অবস্থান করিতেছেন। পরমহংসদেবের গৃহী ভক্তদিগকে তিনি একত্র হইতে আহ্বান করায় পয়লা মে তিনটার পর বৈকালে ঠাকুরের বহু ভক্ত ওই বাটিতে সমবেত হইয়াছেন। স্বামী যোগানন্দও তথায় উপস্থিত আছেন। স্বামীজির উদ্দেশ্য একটি সমিতি গঠন করা। সকলে উপবেশন করিলে পর স্বামীজি বলিতে লাগিলেন, নানা দেশ ঘুরে আমার ধারণা হয়েছে সংঘ ব্যতীত কোনো বড় কাজ হতে পারে না। তবে আমাদের মতো দেশে প্রথম হতে সাধারণতন্ত্রের সংঘ তৈরি করা বা সাধারণের সম্মতি নিয়ে কাজ করাটা তত সুবিধাজনক বলে মনে হয় না। ও সব দেশের নরনারী সমধিক শিক্ষিত, আমাদের মতন দ্বেষপরায়ণ নয়। তারা গুণের সম্মান করতে শিখেছে। এই দেখুন না কেন, আমি একজন নগণ্য লোক, আমাকে ও দেশে কত আদর যত্ন করেছে। এদেশে শিক্ষা বিস্তারে যখন সাধারণ লোক সমধিক সহৃদয় হবে, যখন মতফতের সংকীর্ণ গণ্ডির বাহিরে চিন্তা প্রসারিত করতে শিখবে, তখন সাধারণতন্ত্র মতে সংঘের কাজ চালাতে পারবে। সেই জন্য এই সংঘের একজন ডিক্টেটর বা প্রধান পরিচালক থাকা চাই। সকলকে তার আদেশ মেনে চলতে হবে। তারপর কালে সকলের মত লয়ে কাজ করা হবে। আমরা যার নামে সন্ন্যাসী হয়েছি, আপনারা যাকে জীবনের আদর্শ করে সংসার আশ্রমে কার্যক্ষেত্রে রয়েছেন, তার দেহাবসানের বিশ বৎসরের মধ্যে প্রাচ্য ও পাশ্চাত্যের জগতে তার পুণ্য নাম ও অদ্ভুত জীবনের আশ্চর্য প্রসার হয়েছে। এই সংঘ তাঁরই নামে প্রতিষ্ঠিত হবে। আমরা প্রভুর দাস, আপনারা এ কাজে সহায় হন।